বর্তমান সময়ে যুবতী যুবতী নারীগুলো এমন ভাবে বেহায়াপনার সাথে ঘোরাফেরা করে, পর্দার কথা বললেই কয় হুজুররা খালি ফতুয়াবাজি করে। বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। বেহায়া নারীর এই কেমন কথা, পর্দার কথা বললে মাথা ব্যথা। আবার বোরকার কথা যখন বলি, পর্দার কথা যখন বলি, তখন বলে ফতোয়াবাজি, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী। ঠিক কিনা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো মহিলা যে নাই এরকমও না, ভালো মহিলাও আলহামদুলিল্লাহ আছে, তবে খারাপের সংখ্যাই আগের কালের অবস্থা আর এখনকার অবস্থা মিলান, দেখবেন একরকম না। আমাদের মা খালাদেরকে দেখলাম কোন পর পুরুষকে দেখলে লুকায় লুকায় ঘরের নিচে দাঁড়ায় থাকতো, এমনকি নিজের শাড়ি পর্যন্ত উঠানে মানুষের সামনে রোদ দিত না, কেউ যেন আবার দেখে ফেলে। কোন মানুষ যদি আমার শাড়ি দেখে ফেলে, কোন মানুষ যদি আমার জামা দেখে ফেলে, কোন মানুষ যদি আমার বোরকা দেখে ফেলে, এই জন্য আমাদের মা খালাদেরকে আমরা কখনো এরকম দেখি নাই। আর বর্তমান সময়ে নারীদের চলাফেরা দেখলে মনেই হয় না কোনটা নারী আর কোনটা পুরুষ, বোঝার উপায় নাই। এ ভাইরা আমার, আমি আমার ঘরের কথা যদি আপনাদেরকে বলি, মিলায় দেখেন, আজ থেকে বিশ তিরিশ বছর আগে এখনো আমরা দেখতে পাই গ্রামগঞ্জে কিছু কিছু আমাদের মুরব্বী যারা আছেন তাদেরকে আমরা দেখি সকালবেলা সূরা ফাতিহা, সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাছে যায় না। আবার বিকালবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে। সকাল সন্ধ্যা কোরআনের তেলাওয়াত, সকালেও তেলাওয়াত করে, রাত্রেও তেলাওয়াত করে, বিকেলেও তেলাওয়াত করে। আমরা আমাদের বিশ তিরিশ বছর আগে গ্রামগঞ্জে যখন যেতাম তখন আমাদের মা খালাদেরকে এই কথা দেখতাম, এই অবস্থা দেখতাম। বর্তমানে তেলাওয়াতের হাল তেমন করুন, সারা রমজান আসলেও বান্দা একটা খতম কোরআন তেলাওয়াত দেয় না। টিভি ঢেকে রাখার কাপড় ঠিকই জুটে, কিন্তু আল্লাহর কোরআন ঢেকে রাখার কাপড় জুটে না। এ মুসলমান, আমি আমার ঘরে আমার বাবার কথা যদি বলি, আমরা যখন ছোট ছিলাম, বুঝ যখন হইল, ঘুম থেকে যখন জাগতাম, প্রতিদিন মনে আছে ঘুম থেকে জাগতাম, গান শোনার আওয়াজে ঘুম থেকে জাগতাম না। গানের আওয়াজে, নাটকের আওয়াজে, মুভির আওয়াজে কোনোদিন আমাদের ঘুম ভাঙে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। যদিও আমার বাবা একজন আলেম নয়, সাধারণ একজন মানুষ, দাওয়াত ও তাবলীগের মেহনতে সারা জিন্দেগি তাবলীগ করেছেন এবং সরকারি চাকরি করেছেন, কিন্তু দাওয়াত ও তাবলীগের মেহনতের কারণে আমাদেরকে মাদ্রাসায় ভর্তি দিয়েছেন। আমি আমার ছোট্টবেলায় ঘুম থেকে যখন জাগতাম, আমি দেখতাম আমার ঘুম ভাঙতো আমার মা বাবার আর কোরআন তেলাওয়াতের আওয়াজে। আমার সকালবেলা ঘুম ভাঙতো মায়ের জিকিরের আওয়াজে, বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে জেগে দেখতাম বাবার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করে। সকালবেলা আমরা আমাদের মা বাবাদের ঘুম থেকে জাগতাম তেলাওয়াতের আওয়াজে। আর বর্তমান সময়ে আমাদের সন্তানদের ঘুম ভাঙে মা বাবার পাশে বসে বসে মোবাইল ফেসবুক চালায় আর ইউটিউবের আওয়াজে, ঠিক কিনা?
এরপরেও মুসলমান নবীর উম্মত তারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করে, গুনার জন্য ক্ষমা চাবে এটা কল্পনাও করে না, আবার বড় গলায় বলে বলে যে আমার গুনাহই নাই। এ মুসলমান, আল্লাহ পাক বলে বান্দা গুনার দরকার নাই, ইস্তিগফার পড়ো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে ইস্তিগফারের মাধ্যমে গুনাহগুলো মাফ করব। শুধু তাই নয়, বান্দার ইস্তিগফারের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রিজিকের অভাব দূর করে দিব। সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরা বড় গলায় বলতে চাই আমাদের গুনাহ নাই, কিন্তু ওমরের অবস্থা দেখেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জানতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের লিস্টে একটা সাহাবীর কাছে দিয়েছিলেন। ওই সাহাবীর নাম ছিল হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সুন্দর করে মুনাফিকের লিস্টে ছিল। হুযায়ফা প্রত্যেকদিন দেখতো কে কে মুনাফিক লিখতো। আমিরুল মুমিনিন জানতেন হুযায়ফার কাছে মুনাফিকের লিস্টটি। একদিন আমিরুল মুমিনিনের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ডাক দিয়া খুব বুঝবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী যার ব্যাপারে আমার নবী ডাক দিয়া কয়, লাউ কানা বাদি নবী, আমার পরে যদি কোন নবী আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। কত বড় একজন সাহাবী। এই সাহাবী বলতেছেন, হায়, আমার নামটা কি মুনাফিকের খাতায় নাকি ইমানদারের খাতায়? আমার নামটা কি গুনাহগারের খাতায় নাকি মুমিনের খাতায়? আমি কেমনে জিজ্ঞাসা করব হুযায়ফাকে? ওমর জানে হুযায়ফার কাছে ইমানদারের লিস্টি আছে, মুনাফিকের লিস্টি আছে। আমিরুল মুমিনিন যায় বলে, হুযায়ফা দয়া করে তুমি আমার নামটা তালাশ করে দেখো, আমি ওমরের নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি? ওমরের মতো একজন সাহাবী, ওমর অর্ধ জাহানের খলিফা, উনি যা বলতেছে দেখো আমার নামটা কি মুনাফিকের খাতায় নাকি? হুযায়ফা তো অবাক, কি বলে আমিরুল মুমিনিন, আপনার নাম কোন জায়গায় থাকবে এটা তো আমি কেমনে বলবো? ওমর ডাক দেয়া বলে, আমি জানি তোমার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের লিস্ট দিয়েছেন, কিন্তু হুযায়ফা কয়, ওমর, আমিরুল মুমিনিন ক্ষমা করবেন, আল্লাহর রাসূলের নিষেধ আছে, কে মুনাফিক এগুলো বলা যাবে না, গুনাহটাকে গোপন রাখা এটা আল্লাহ রাসূলের আদেশ। কিন্তু আমরা সমাজের চায়ের দোকানে বসে বসে একজন আরেকজনের গীবত করতেই সবচেয়ে বেশি মজা পাই। এলাকার চায়ের দোকানগুলো ছোটখাটো একটা সংসদ, এই সংসদের স্পিকার, মাননীয় স্পিকার হলো চাওয়ালা।
উনি মাননীয় স্পিকার চায় কথা কয়, আপনি কি করেন, আপনি কি করেন, ওইটাই তো, আপনি ওইটাই তো। বসে বসে অমুক কি করছে তমুক কি করছে, সারা দুনিয়ার মানুষের গীবত, কিন্তু নিজের তলায় যে দোষের অভাব নাই ওইদিকে তার নজর নাই। ঠিক কিনা জোরে বল। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, হুযায়ফা, আমার নামটা কি মুমিনের খাতায়, ইমানদারের খাতায়, মুনাফিকের খাতায় একবার বলা যায়? হুযায়ফা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই কথাটা আমাকে আপনি জোর করবেন না, বাধ্য করবেন না। কেন? আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিষেধ করে দিয়েছেন। এটা বলা নিষেধ। নবী বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। জমিনের মধ্যে কোন ইমানদার মুমিন যখন আরেক ইমানদারের দোষ গোপন করে দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ইমানদারের দোষগুলো গোপন রেখে দেয়। ভাইরা আমার, জমিনের মধ্যে আমাদের দোষ যদি প্রকাশ হয়ে যায়, লক্ষ টাকা দেওয়া হলেও সেটা গোপন রাখার চেষ্টা করে কি করে না? কোন একটা খারাপ জিনিস প্রকাশ হয়ে গেল, ইজ্জতের ভয়ে দশ লাখ লাগুক বিশ লাখ লাগুক, দাও টাকা দিয়া ওই জিনিসটাকে চাপা দিয়া দাও। মুসলমান, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ, এই প্রত্যেকটা মানুষের সামনে দোষগুলো প্রকাশ করবেন আল্লাহ। নবী বলেন, তুমি তোমার দোষগুলো যদি প্রকাশ করতে না চাও, তাহলে তোমার পার্শ্ববর্তী মুমিন ভাইয়ের দোষগুলো তুমি গোপন রেখে দাও, নিশ্চয়ই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোষটাকেও গোপন রেখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কারো দোষ তার জানা থাকলে এলাকায় বলে বেড়াবেন, কি রাখবেন বলেন? কথা কয় না, কি করবেন? কারো অন্যায় থাকলে নিজের আপন ভাই হোক, নিজের বন্ধু হোক, অন্যায় জানলে কি করা উচিত? গোপন রাখা উচিত। হুযায়ফা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের নিষেধ। নবী বলেছেন, খবরদার, কাউকে জানানো যাবে না, কার দোষ কোন জায়গায় এটা জানানোর দরকার নেই, কে মুমিন কে মুনাফিক। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবে কি করবে না? করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ চলে যায়। আমিরুল মুমিনিন, উনার তো হিম্মত ছিল হুযায়ফাকে জোর করে নিজের নামটা দেখা, কিন্তু না না, হুযায়ফাকে জোর করে নাই, কারণ সেও জানে পয়গম্বরের নিষেধ শিরোধার্য। এই জায়গায় আমি ওমর মাথা ঘামায় লাভ নাই, সিস্টেমে জবাবটা বের করে নেওয়া লাগবে। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেছেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হয়ে গেল, ওমরের ঘুম হয় না, পেরেশান, না জানি ইমানদারের খাতায় নাকি মুনাফিকের খাতায়। হাজার হাজার গুনাহ হয়তো আমার দ্বারা হয়ে গেছে, আমি জানি না আমার নামটা কি মুনাফিকের খাতায়। ওমরের তিন দিন যাবত ঘুম নাই।
যার কারণে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রাতে রাত্রিবেলা ওমরের বাসা, ওমর রাদিয়াল্লাহু তাআলা হুযায়ফার বাসায় যায়। বাসার মধ্যে যা দরজায় টোকা দেয়, ডাক দেয়া বলে, এ হুযায়ফা, আমি তোমার কাছে গভীর রাতে আসলাম, আমার কাছে একটা প্রশ্নের জবাব দাও। হুযায়ফা ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে একবারের জন্য বললেই তো আমি আপনার দরবারে চলে যেতাম, আপনার মতো আমিরুল মুমিনিন আমার কাছে কেন আসলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, হুযায়ফা, আমি তোমার কাছে আসলাম একটা কারণ, তোমার কাছে একটা প্রশ্নের জবাব আমার দরকার। হুযায়ফা বলে, কি প্রশ্নের জবাব? আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, বলো তো, আমি তিনটা দিন যাবত একটা পেরেশানিতে ঘুমাইতে পারি না, আমার টেনশন। বলো তো, আমি ওমর মারা গেলে তুমি আমার লাশের জানাজার নামাজটা পড়বা কিনা? ওমরের মতো একজন সাহাবী হুযায়ফাকে ডাক দেয়া বলে, আমি মারা গেলে আমার লাশের জানাজা পড়বা? হুযায়ফা ডাক দেয়া বলে, কি বলতেছেন? আপনার মতো সাহাবী, আপনার মতো আমিরুল মুমিনিন, হযরত ওমরের জানাজা আমি পড়বো না, এটা হতে পারে না। টেনশন করেন না, সুন্দর করে বাসায় যায় ঘুম দেন, আপনার কোনো টেনশনের কারণ নাই। আমি হুযায়ফার কথা দিচ্ছি, আপনি ওমর মারা গেলে আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, আপনার লাশের জানাজা আমি অবশ্যই অবশ্যই পড়ব, কথা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, হুযায়ফা জবাব দিয়ে দিলেন, হ্যাঁ পড়বো অবশ্যই। হযরত ওমর আসমানের দিকে তাকায় বলে, আলহামদুলিল্লাহ মালিক তোমার শুকরিয়া, আমার যে প্রশ্নের দরকার সেটার জবাব মিলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে আমিরুল মুমিনিন কয়, হুযায়ফা ভালো থাকবা, আমার এখন ঘুম আসবে, টেনশন মুক্ত হয়ে গেলাম। হুযায়ফা ডাক দিয়া বলে, ওমর বুঝলাম না, আপনি আসলেন, কথা নাই বার্তা নাই, প্রশ্ন করলেন জানাজার নামাজ পড়বো কিনা, আবার প্রশ্ন শুনলেন, যতক্ষণ টেনশন দেখলাম এখন কোনো টেনশন নাই, খুশি মনে বিদায় নিচ্ছেন। কারণটা কি আমাকে বলা যায়? ওমর ডাক দেয়া বলে, হুযায়ফা আমি জানি এই কথা, তোমার কাছে যেহেতু মুনাফিকের লিস্টি আছে, এই মদিনার বা মক্কার কোন আরবের কোন মুনাফিক যদি মারা যায়, সবাই জানাজার নামাজ পড়লো, হুযায়ফা তুমি জানাজা পড়ো না, আমি আজকে তোমার কাছে স্বীকারোক্তি নিলাম তুমি আমার জানাজার নামাজ পড়বা, তার মানে আমার বোঝা হয়ে গেল আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় নাই। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। ওমর এমন ভাবে কাজ করলেন, সাপও মরলো লাঠিও ভাঙলো না। হুযায়ফা ডাক দেখো, সুবহানাল্লাহ, আমিরুল মুমিনিন হো তো এসি হো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, নিজেকে যে মুনাফিকের খাতায় লেখায় নাম, আবার সে টেনশন করে, হায় আমার নামটা মনে হয় মুনাফিকের খাতায় আছে। কখনো কখনো ওমর বলতেন, যদি জান্নাতে যাওয়া লাগে আমি ওমর যাব। সুবহানাল্লাহ, কত বড় কত বড় নিজের ভিতরে কনফিডেন্স, জান্নাতে যদি যাওয়া লাগে আমি ওমর যাব। আবার কখনো বলতেন জাহান্নামে যদি কাউকে আল্লাহ দেয় তাহলে মনে হয় আমারই দিবে, কারণ আমার মতো গুনাহগার কেউ নাই। বাইরে আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছে কোরআনের মাধ্যমে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবা আজমাইন যারা তারাও আল্লাহর উপরে খুশি, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, সাহাবারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। তার মানে পয়গম্বরের যত সাহাবী আছে সবাইকে আল্লাহ পাক কি করে দিয়েছেন? হ্যাঁ, কথা বুঝেন এরা কি করছেন? জোরে বলেন না। ক্ষমা করে দিয়েছেন। রাসূলের সমস্ত সাহাবী এরা মাফ, আর সাহাবী জান্নাতি। সমস্ত সাহাবী কি কথা বলেন কি? এরা তো দুনিয়ায় ক্ষমার ঘোষণা পেয়ে গেছেন, এরপরেও টেনশন, এরপরেও টেনশন। আর আমরা ক্ষমার ঘোষণা পাইছি, সম্ভাবনা আছে, সারা জিন্দেগিও যদি জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন তাও তো ক্ষমার ঘোষণা নাই। তাহলে আমাদের টেনশন কত বেশি হওয়া দরকার। আর সেখানে আমরা বলতেছি কি, আমার কোনো ক্ষমা গুনাহ নাই। কত বড় শয়তান হয়ে কথা বলে। এই জন্য আল্লাহ পাক ডাক দেয়া বলেন, আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, বেশি বেশি ইস্তিগফার করো, তওবা করো। প্রত্যেকটা ইমানদার মুমিন বান্দা যদি ইস্তিগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কি দিবেন দেখেন। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন আপনারা? কথা কয় না, বুঝেন আমার কথা, বুঝতেছেন তো ইনশাআল্লাহ? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন বসে রয়েছেন, সামনে দিয়ে একজন লোক ঢুকলো। হাসান বসরিকে ডাক দিয়ে বলে, হুজুর এমন কোন গুনাহ নাই যে গুনাহটা আমার জিন্দেগিতে করি নাই, দয়া করে এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক ক্ষমা করে দিবে। খুব বুঝবেন ঘটনাটা। হাসান বসরিকে বলে, হুজুর এমন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ জান্নাত দান করবেন, মাফ করে দিবেন। হাসান বসরি ডাক দেয়া বলে, যাও বেশি বেশি ইস্তিগফার তেলাওয়াত করো। একজন চলে গেল, দ্বিতীয় আরেকজন ঢুকলো। ঢুকে বলতেছে, হুজুর আমার এলাকা অমুক জায়গায়, কিন্তু আসমান থেকে বৃষ্টি হয় না, এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলে, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবে। হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি কয়, যাও বেশি বেশি জবান দিয়া ইস্তিগফার তেলাওয়াত করো। দ্বিতীয় নম্বর জন বিদায়। তিন নম্বর আরেকজন লোক ঢুকলো, ঢুকে ডাক দিয়া বলে, হুজুর আমার সম্পদ নাই, দোকানে বরকত নাই, ব্যবসা বাণিজ্য খারাপ। দেখবেন ব্যবসায়ীদেরকে যদি জিজ্ঞাসা করেন কেমন চলে, ভাই ঠিক নেই।
খালি গলা শুকায়। কি সমস্যা কি? কয় ভাই ব্যবসা ভালো না, মন্দা মন্দা। ওদিক দিয়ে কিন্তু ঠিকই বাড়ি গাড়ি সবই হচ্ছে। সিন্ডিকেট করে তো ডিমের দামটারে বানায় দিছে হইলো বেশি, যেটা দিয়ে মানুষ গরিবরা অন্তত খাইতো। এরপরে কয় ব্যবসা নাই। ডাক দেয়া কয় হুজুর আমার দোকানে বরকত নাই, ব্যবসা নাই, টাকা নাই। কয় যাও বেশি বেশি কি পড়ো, ইস্তিগফার। প্রথম লোক আসলো গুনাহের জন্য, তাকে বললো ইস্তিগফার। দ্বিতীয় লোক আসলো বৃষ্টির জন্য, তাকেও বললো কি, কথা কয় না কি? তৃতীয় লোক আসলো কি টাকা নাই, তাকেও বললো কি। চতুর্থ লোক এসে ডাক দেয়া কয় হুজুর দশ বছর হয়ে গেছে প্রায় বিয়ে করছি, সন্তান নাই। যাও যাও বেশি বেশি ইস্তেগফার। আমাদের দেশের কিছু বেআকল বলদ সলদ লোক আছে যারা সন্তান না হলে সোজা খাজার দরবারে বাবার কাছে সন্তান চাইতে যায়, আছে না নাই? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা কি, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? সন্তান লাগলে চাবো কার কাছে? বাবার কাছে সন্তান চায় লাভ নাই। অনেক বেআকল আছে খাজার দরবারে নিজের বউডারে এক সপ্তাহের জন্য চিল্লায় রেখে আসে।
বাবা গো সন্তান দেন। বাবা কয় ঠিক আছে, এতেকাফে রেখে যা। কয়দিন? বলে তিন দিন। বউটারে পছন্দ হয়েছে। মনে রাখবেন, খাজার দরবারে তিন দিনের জন্য এতেকাফে রাখার পর যদি সন্তান হয়, সন্তান আপনার না আপনার বাপের? ঠিক কিনা জোরে কন? এই জন্য সন্তান দরকার হলো চাবো কার কাছে? টাকা নাই চাবো কার কাছে? এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে চাবো কার কাছে? এই দুনিয়াতে আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই। যত বন্ধু দেখছেন সব স্বার্থপর। যতক্ষণ স্বার্থ আছে ব্যবহার আছে, স্বার্থ নাই টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দেয়। বন্ধু যতক্ষণ যতক্ষণ আপনি তার সার্ভিস দিবেন, সার্ভিস নাই, এমন সময় এমন দিক থেকে পালায় যাবে, বইলাও যাবে না, নিয়েও যাবে না। এই কারণে মুমিন বিপদে পড়লেন, মুসিবতে পড়লেন, সব হালতে বলবো কাকে? হাসান বসরি ডাক দেখো, সন্তান নাই, ইস্তেগফার করো। আরেকজন এসে বলে, হুজুর আমার ক্ষেতের মধ্যে বরকত নাই। বলে যাও ইস্তেগফার পড়ো, বরকত হয়ে যাবে। আরেকজন এসে ডাক দেখো, হুজুর পেরেশানির মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, মুসিবতের মধ্যে আছি। হাসান বসরি বলে যাও যাও, বেশি বেশি ইস্তেগফার পড়ো। ওই আল্লাহর বান্দাও ইস্তেগফার পড়লো। এবার হুজুর সবাই বিদায় করলেন। সাইড থেকে একজন কয়, হুজুর বুঝলাম না, এতগুলা মানুষ আসলো, আমল তো এক একজন এক একটা দিতে পারতেন, নাকি আমল আর পারেন না, একটা আমল খালি সবাই দিছেন? হাসান বসরি ডাক দেয়া কয়, যে আমলটা আমি দিলাম, এই আমলটা আমার কোনো দেওয়া আমল নয়, এটা আমার আল্লাহর তরফ থেকে বান্দাকে দেওয়া আমল। সুবহানাল্লাহ। দিয়েছেন কে? সুবহানাল্লাহ। আমার পীর দেয় নাই, দিয়েছেন কে? আল্লাহু আকবার। আল্লাহ পাক আমল দিয়েছেন, এটা খুব গুরুত্বপূর্ণ আমল। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কোন ইমানদার যদি ইস্তিগফার করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ ক্ষমা করে বান্দাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। যেই বান্দা প্রথম গুনাহ মাফের জন্য আসলো তার জন্য ইস্তিগফার আল্লাহর আমল। দুই নম্বর, যেই বান্দা বৃষ্টির জন্য আসলো, আল্লাহ বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে যদি বৃষ্টি না হয় ইস্তিগফার পড়ো, বৃষ্টির ফয়সালা করে দিবেন কে? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন ইস্তিগফার। তিন নম্বর, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, কোন ইমানদার বান্দা যদি টাকা না থাকে, বাণিজ্যে বরকত নাই, ব্যবসায় বরকত নাই, দোকানে কেনাকাটা নাই, আল্লাহ পাক বলেন বান্দা ইস্তিগফার যদি বলে তার সম্পদের মধ্যে বরকত দান করব, রিজিকে বরকত দান করব, দোকানের মধ্যে বেচা কিনা বাড়ায় দিব। সুবহানাল্লাহ। চার নম্বরে কেউ যদি সন্তান না হয়, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সন্তান নাই তুমি ইস্তিগফার করো, আমি আল্লাহ পাক আসমান থেকে সন্তানের ফয়সালা করে দিব।
এরপরে পাঁচ নাম্বার, কারো যদি ফসলের মধ্যে বরকত না হয়, আমি আল্লাহ পাক তার ফসলটাকে জান্নাতের মতো করে ভরপুর নিয়ামত দিয়ে ভরপুর করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন বান্দা যদি ইস্তিগফার জবানে উঠায় নেয়, যত বিপদ হোক না কেন সব বিপদ থেকে আল্লাহ বান্দার হেফাজত করবে। রিজিক যদি নাও পায়, এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবে, বান্দা চিন্তাও করে কল্পনা করতে পারবে না। কারণ আমলটা দিছেন কে? কিসের আমল? কতটুকু বলবেন? রাসূল বলেন শুধুমাত্র এতটুকু যদি কেউ বলে আস্তাগফিরুল্লাহ, রাসূল বলেন এতটুকু শব্দ যদি কেউ পড়ে, তার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয় আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। কিন্তু নিয়তটা খালেস থাকতে হবে। নিয়ত খালেস থেকে করলে এক নম্বরের আমল হলো ইস্তিগফার, দুই নম্বরের আমল হলো তাওবা। আগে ইস্তিগফার, যে আল্লাহ আমার যা গুনাহ হয়েছে এগুলো মাফ করে দেন, এটা হলো এক নম্বর। আর দুই নম্বর, আল্লাহ আমি আর কালকে করব না, তাওবা করলাম, এটা হলো দুই নম্বর। ইস্তিগফার প্লাস তাওবা, দুইটা ছাড়া গুনাহ মাফ হবে। ইস্তিগফার করতে হবে, নিয়ত করতে হবে আর কোনোদিন গুনাহ করব না ইনশাআল্লাহ। এজন্য এখানে যতগুলো মানুষ আছেন প্রত্যেকের জন্য আমল। যার সন্তান কথা শুনে না, বউ কথা শুনে না, সংসারে অশান্তি, আপনি আল্লাহর কাছে চাবেন এবং ইস্তিগফার করবেন, ইনশাআল্লাহ বিবি কথা শুনবে, ইনশাআল্লাহ আল্লাহ পাক ব্যবসায় বরকত দিবে, ইনশাআল্লাহ সন্তানে বরকত দিবে, ইনশাআল্লাহ বিপদ মুক্ত হায়াত দান করবে। সর্ব ঝামেলার এক নম্বর আমল কি? ইস্তিগফার। এটা হলো বড় একটা ফজিলতপূর্ণ আমল, যেটা আল্লাহ পাক নিজে কোরআনে দিয়েছেন। এজন্য এখানে যতগুলো মানুষ আছে প্রত্যেকে যদি নিয়ত করি আমরা এই কথাটা বলবো, তাহলে এই কথাটা, এই আমলটা করব, আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের আজকের মাহফিলটা কামিয়াব। কি বলেন, ঠিক না? কারা কারা ইস্তেগফার করবো হাতটা উঠান তো ইনশাআল্লাহ। আল্লাহ আগে আমাকে তৌফিক দান করুক, আপনাদেরকেও দান করুক, জোরে বলেন আমিন। একদম হাত নামান, একদম সহজ পন্থা। আলহামদুলিল্লাহ নিয়ত করছেন, সওয়াব লেখা হয়ে গেছে। এই যে নিয়ত করে হাতটা তুলছেন, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক পূর্ণ নেকি আপনার আমলনামায় লিখে দিয়েছেন। এখন দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস যদি থাকে, আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে যদি পড়েন একশো বার, খুব আসানের সাথে হয়ে যায়। বিশ বার করলে বিশ সেকেন্ড দরকার, এর চেয়ে বেশি লাগবে না। আপনি বিশ বার বিশ বার করে পড়ার দ্বারা রাসূলের সঙ্গে মিলে যাবে। কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে আমি প্রতিনিয়ত একশো বার ইস্তিগফার করি। রাসূল আল্লাহর হাবিব প্রত্যেক দিন একশো বার কমাস কম ইস্তিগফার করেন। তো সেখানে আপনার আমার এক কোটি বার করা দরকার, কিন্তু আমরা একবারও করি না। এই জন্য আজকে থেকে নিয়ত করবো পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার বিশ বার করে দৈনন্দিন অন্তত কয়বার? একশো বার। ইনশাআল্লাহ হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে, বিপদ দূর হবে, ইমানের মত নসিব হবে।
এবং কখনো কখনো গুনাহের কিছু কাফফারা দেওয়া, যে আমার অমুক দিন এই গুনাহ হয়ে গেছে, অমুক দিন এই গুনাহ হয়ে গেছে, আমি এই গুনাহের কাফফারা স্বরূপ এটা দান করলাম। এই দানের সুযোগগুলো আমাদের দেশের মসজিদ, মাদ্রাসা এই সাইটগুলোই এবং সমাজ সেবামূলক কাজ, এগুলো দানের একটা রাস্তা।